আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সকাল সকাল চলে আসলাম যে মাছের পোনা বা রেণু ছাড়া হয়েছে সেখানে খাবার দিতে আর কি। তো চলেন ওগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। মাছের পোনার বয়স হইতেছে 4 দিন। তো আজকে থেকে আর কি, গতকাল থেকে, গত বিকাল থেকে আটা আর ডিম মিক্স করে খাওয়ানো হইতেছে আর কি। তো এইভাবে মোটামুটি 7 থেকে 8 দিন খাওয়ানো হবে আটা আর ডিম মিক্স। এরপর আমরা যাব হইতেছে সরিষার যে খোলটা আছে, খোল আর তো সারে, সার বলতে রাসায়নিক যে সারগুলো আছে সেগুলোর ভিতরে যেটা হইতেছে ডিএপি, যেটা বলে ডিএপি আর ইউরিয়া, সাদা সার যেটাকে বলে আর কি, এই দুইটার মিক্স আর খোল এটা খাওয়ানো হবে। আর আপাতত এখন 7 থেকে 8 দিন বয়স পর্যন্ত আটা আর ডিম মিক্স দুইটা চলবে আর কি। তো আটার সাথে একদম পানি দিয়ে একদম আটাটা পানির সাথে একদম মিক্স করে নিব। আপনার ফুল পুকুরে দিতে পানি যতটুকু পরিমাণ দরকার প্রয়োজন হয় ওইটুকু পরিমাণ পানির ভিতরে আটাটা মিক্স করে নেবেন আর কি। কারণ আপনার পুকুরের সবার পুকুর তার একরকম এক মাপের হয় না, ছোট বড় হয়। তো মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে যে কতটুকু পরিমাণ পানি লাগে পুরো পুকুরে দিতে গেলে। তো ওই পরিমাণ পানির সাথে আটা বা ডিমের যে মিশ্রণ সেটা আপনি কতটুকু পানির ভিতরে মিক্স করে নেবেন। এর পরবর্তীতে ফুল পুকুরে সুন্দর মতো ছিটিয়ে দিয়ে দিবেন। আর পোনার বয়স যখন মানে অল্প বয়সের পোনাগুলা কম, মানে অল্প পানির গভীরতা যেদিকে সেদিকে থাকে আর কি বেশি। তো চেষ্টা করবেন বেশিরভাগ যে পাড়গুলোর সাইড দিয়ে খাবারটা পর্যাপ্ত ঠিকঠাক মতো দেওয়ার চেষ্টা করবেন, যাতে ওরা খাবারটা পায়। ফুল পুকুরে দিবেন, কিন্তু পাড়টা একদম পারফেক্টলি দেওয়ার চেষ্টা করবেন।
অনেকে প্রশ্ন করতে পারেন যে পুকুরের মাঝখানে এরকম পলি দেওয়া কেন, বা পুকুর দুই ভাগে ভাগ করা কেন পলি দিয়ে। তো মূলত আমি যে এটা দেখতে পাইতেছেন, এটার ভিতরে হইতেছে বাটা আর হইতেছে পুঁটি, থাইল্যান্ডি পুঁটি বা বড় পুঁটি যেগুলো বলে সেগুলার রেণু ছাড়া আছে আর কি। আর এইখানে হইতেছে নওলা, ভেটকা আর রুই এগুলো আছে আর কি। তো এইখানে তো এটা করার মূল উদ্দেশ্য হইতেছে এখানে জায়গা অল্প করে নেওয়া হয়েছে, কারণ ফুল পুকুরে দিলে খাবারটা দেওয়া লাগতো পুরোটায়। তো খাবার পুরোটা দেওয়ার কারণে অনেক সময় দেখা গেলো যে ছোটো মাছ যেহেতু খাবার পাইতো না আর কি পারফেক্টলি, এই জন্য জায়গাটা ছোটো করে নিয়ে এসেছে, ছোটো জায়গায় মাছগুলো আছে। তো এখানে খাবার দিলে খাবারটা বেশি লাগতেছেও না, অল্প খাবারেই আর প্রত্যেকটা মাছে পাইতেছে। তো এই কারণে এটা আলাদা করা আর কি। আর হইতেছে এগুলোকে আলাদা দেওয়ার কারণে এগুলা অতি দ্রুত বাড়ে, মানে যদি অন্য সব মাছ যে 1 ইঞ্চি হয়, দেখা গেলো এগুলো 1.5 ইঞ্চি 2 ইঞ্চির কাছাকাছি চলে যায় আর কি। তো দ্রুত বড় হয় আর কি, কম সময়ের ভিতরে দ্রুত বড় হয়। তো যে এই কারণে আর কি মূলত এটাকে আলাদা রাখা। আর চেকও এক ধরনের পরীক্ষামূলক যে কোনটার রেজাল্ট কীরকম আসে দেখার জন্য আর কি। তো দেখা গেলো যে আমাদের এখানে 20 থেকে 25 দিন হলে আমরা দুটারই পোনা একদম পুরো পুকুরে ছেড়ে দিব আর কি। তো ছেড়ে দেওয়ার পর দেখা গেলো আরও 20-25 দিন পরে থেকে ইনশাল্লাহ আল্লাহ যদি সব ঠিকঠাক মতো রাখে তো সেল করা শুরু করবো আর কি। তো ফুললি সেল করে ক্লিয়ার করে তো দ্বিতীয়বার আবারও ছাড়া হবে, ওইগুলো আশা আছে যে পুরোপুরি সেল করব। এর পরবর্তীতে 3 নম্বর পর্যায়ে এগুলা বাকি যা ছাড়া হয় সবগুলো রেখে দেবো আর কি, এগুলোকে বড় করা হবে। তো ভালো থাকবেন সবাই, আবার নতুন ভিডিওতে দেখা হবে রাতের বেলা। দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।